নদিয়া জেলার সদর শহর কৃষ্ণনগরের কাছেই দেপাড়া গ্রাম। একদা এই গ্রামের নাম ছিল দেবপল্লী। গ্রামটি অতি প্রাচীন। কৃষ্ণনগর থেকে সাত কিলোমিটার দূরে অবস্থিত এই প্রাচীন গ্রামের দেবমূর্তি ঘিরে ছড়িয়ে আছে নানা লোককথা। এই গ্রামের প্রধান দ্রব্যষ্ট হল প্রাচীন কোষ্ঠী পাথরের নৃসিংহ মূর্তিটি। একদা যে প্রাচীন মন্দিরে নৃসিংহদেবের মূর্তিটি ছিল সেটি আজ আর নেই, তবে তার ধ্বংসস্তূপ এখনও আছে। বর্তমানে দালান মন্দিরটি নদিয়া রাজা ক্ষিতীশচন্দ্র সংস্কার করে দিয়েছিলেন বলে শোনা যায়। নৃসিংহদেবের ক্ষতবিক্ষত মূর্তিটি দেখিয়ে কেউ কেউ বলেন এটা কালাপাহাড়ের অপকীর্তি, আবার কেউ কেউ বলেন মূর্তিটির ভিতরে পরশমণি আছে। কোনো চোর বা লোভী ব্যক্তি মূর্তিটি ক্ষতবিক্ষত করেছিল এই পরশমণির লোভে। আবার কেউ কেউ অনুমান করেন কোনো এক সময়ে প্রকাণ্ড ভূমিকম্পে নৃসিংহদেবের মন্দিরটি ভেঙে পড়ে, তাতে মূর্তিটিও ক্ষতিগ্রস্ত হয়। একদা নাকি এই গ্রামটি ছিল জনবহুল। নৃসিংহদেবকে ঘিরেই এখানে জনবসতি গড়ে উঠেছিল এবং এই গ্রামের প্রাচীন নামকরণের পিছনেও ছিল ওই নৃসিংহদেবেরই। দেবকে ঘিরে দেবপল্লী, কালক্রমে দেবপাড়া, বর্তমানে দেপাড়া। প্রচলিত লোকশ্রুতি হল ওই মূর্তিটি অনাদি, বহুদূর খনন করেও নাকি তলদেশ পাওয়া যায়নি। ভীষণ জাগ্রত এই নৃসিংহদেব। এখনও নৃসিংহদেবের প্রসাদী পায়েস বা অন্নাদি দিয়েই শিশুদের অন্নপ্রাশন হয়ে থাকে। নৃসিংহদেবের কাছে যে যা প্রার্থনা করে তাই পূর্ণ হয় বলেই স্থানীয় জনগণের একটি বিশ্বাস। দেবতার নিত্য ভোগ পূজাদি হয়ে থাকে এইখানে। দোল পূর্ণিমার সময় মহোৎসব হয়ে থাকে এখানে। তাছাড়া বৈশাখী শুক্লা চতুর্দশীতে বিশেষ পূজা ও উৎসব হয় প্রতি বছর। শোনা যায় মহাপ্রভু নাকি এখানে নাম শোনা যায় মহাপ্রভু নাকি এখানে নাম সংকীর্তনের জন্য দল নিয়ে এসেছিলেন এবং এখানে নৃসিংহদেবের সম্মুখে নাম সংকীর্তন করেছিলেন। মহাপ্রভু যদি এই মূর্তি দর্শন করে থাকেন তাহলে পাঁচশো বছরেরও বেশি বয়স এই মূর্তিটি এবং এই মন্দিরের। নৃসিংহদেবের মূর্তি ভারতবর্ষে খুব বেশি আবিষ্কৃত হয়নি, সেদিক দিয়ে দেপাড়া অবশ্যই বিশেষ খ্যাতির অধিকারী। কিন্তু সঠিক কোনো সময়ে ওই মূর্তি ও মন্দির তৈরি হয়েছিল তা আজ বলা কঠিন। তবে সেন আমলে বা আরও আগে কোনো এক সময়ে ওই বিগ্রহ প্রতিষ্ঠাতা করা হয়েছিল বলে মনে করা হয়। মূর্তিটি ক্ষতবিক্ষত রূপ দেখে অনুমান করা হয় যে চোর নয়, সম্ভবত বখতিয়ার খলজির বাহিনীর হাতেই ধ্বংস হয়েছিল মূর্তি এবং মন্দির দুটিই, এবং পরে হয়তো বিধ্বস্ত হয়ে পড়েছিল ভূমিকম্পে এবং মাটিতে বসে গিয়েছিল মূর্তিটি। ওই মন্দিরের পাশেই যে বিলটি আছে, আগে নাকি সেটি একটি বৃহৎ সরোবর ছিল। শোনা যায় নৃসিংহদেবের কৃপায় বহু ব্যক্তির অবস্থা ফিরেছে, কঠিন অসুখও সেরে গেছে অনেকের, বন্ধ্যা নারী সন্তান হয়েছে, শান্তি পেয়েছে তার কৃপায় বহু নরনারী। শোনা যায় লক্ষণ সেন ছিলেন নৃসিংহ অবতারের ভক্ত, তাই অনেকে মনে করেন তিনি এই মন্দির ও বিগ্রহের প্রতিষ্ঠাতা করেন।